আজকের যে প্রোগ্রামটা মূলত কোন বিষয়ের উপর ফোকাস করে আপনারা করলেন?
অ্যাকচুয়ালি আজকে একটি ওয়ার্কশপ ছিল, এটা হচ্ছে ফোর্থ রিজনাল ওয়ার্কশপ। এর আগে তিনটি ওয়ার্কশপ অলরেডি হয়ে গেছে। এই ওয়ার্কশপটা অর্গানাইজ করছে All India Muslim Personal Law Board, Sikh Personal Law Board এবং ভারতীয় বহুজন অ্যালায়েন্স। এই তিনটি সংগঠন যৌথভাবে তারা এই ওয়ার্কশপগুলো করছে। এই ওয়ার্কশপ ফোর্থ ওয়ার্কশপ। এর আগে তিনটে অন্য রাজ্যতে, অন্য সিটিগুলোতে এই ওয়ার্কশপ হয়েছে। আমাদের কলকাতাতে এই ফোর্থ ওয়ার্কশপ হচ্ছে। মূল ইস্যু হচ্ছে যে আজকে যে বিভিন্ন ইস্যুসগুলো রয়েছে, মুসলিমদের ইস্যু কিছু রয়েছে, দলিতদের কিছু ইস্যু রয়েছে, শিখ ভাইদের কিছু ইস্যু রয়েছে, বুদ্ধিস্টদের কিছু ইস্যু রয়েছে, দলিতদের কিছু ইস্যু রয়েছে। এই যে বিভিন্ন ইস্যুসগুলো রয়েছে, এই ইস্যুসগুলোকে আমাদেরকে সবাইকে ভালো করে বুঝতে হবে। যেহেতু আমরা চাইছি একসঙ্গে যৌথভাবে আমরা আন্দোলনে নামব। শুধু মুসলিমরা আন্দোলন করলে হবে না, শুধু দলিতরা একা আন্দোলন করলে হবে না, যদি শুধু শিখরা গিয়ে একা আন্দোলন করলে হবে না। আমরা চাইছি যে সবাই এক হয়, আমরা সবাই যৌথভাবে আন্দোলনে নামি। এবং আজকে এই ওয়ার্কশপ এর জন্যেই ছিল। এই ওয়ার্কশপে, আজকে ওয়ার্কশপে আমরা বিভিন্ন ইস্যু, যেমন ওয়াকফ, Uniform Civil Code, religious place, worship place act, এইরকম যে বিভিন্ন অ্যাক্টসগুলো রয়েছে, মন্ডল কমিশন, এইরকম যে বিভিন্ন ইস্যুসগুলো রয়েছে, এই ইস্যুসগুলোকে সামনে রেখে আজকে এই ওয়ার্কশপ হয়েছে, যেখানে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, শিখ, বুদ্ধিস্ট সবাই আজকে এই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করেছেন। আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমরা আগামীতে যৌথভাবে একটা বড় আন্দোলনে আমরা নামবো ইনশাআল্লাহ।
স্যার, একটা বিষয়, এই যে আন্দোলন, এই আন্দোলনে কি আপনারা যে এনডিএ অ্যালায়েন্সে রয়েছে তাদের কি কোনো রাজনৈতিক দলগুলোর সহযোগিতা পাচ্ছেন বা আপনাদের সঙ্গে তারা রয়েছে এরকম মনে হচ্ছে? যেমন চন্দ্রবাবু নাইডু,
না না, দেখুন, এনডিএ, ইউডিএ এই জিনিসগুলো অ্যাকচুয়াল মানে ঠিক কথা নয়। আমরা যে অ্যাগ্রেশন হচ্ছে, আজকে যে অপারেশন হচ্ছে, যে ফ্যাসিজম হচ্ছে, তার বিরুদ্ধে আমরা নেমেছি এবং আমরা চেষ্টা করব যে সেকুলার দলগুলো আমাদের পাশে থাকুক। আমরা চেষ্টা করব যে এনডিএ এলাইজের মধ্যে যে দলগুলো সেকুলার তারাও আমাদের পাশে থাকুক। অলরেডি ওয়াকফ নিয়ে আমরা নীতিশ কুমারের সঙ্গে আমাদের All India Muslim Personal Law বোর্ডের যারা দায়িত্বশীল তারা গিয়ে সাক্ষাৎ করেছেন, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাদেরকে স্পষ্টভাবে বলেছেন যে মুসলিমরা আপনাদের উপর ভরসা করে, আপনাদেরকে আপনারা মুসলিমদের ভোটে আপনারা জিতেছেন, আপনাদের মুসলিমদের ইস্যুকে ফোকাস করা উচিত। মুসলিমরা ওয়াকফ নিয়ে এত অফেন্ডেড আছে, কিন্তু আপনারা সে ব্যাপারে এত ইয়ে কেন হচ্ছে না? তো এটা নিয়ে অলরেডি তাদের সঙ্গে আমরা যাচ্ছি, তাদেরকে আমরা অনুরোধ করছি, তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি, কিন্তু এটা ডিপেন্ড করে তাদের উপর। যদি তারা আসে আমাদের সঙ্গে ভালো, না এলেও আমরা আমাদের মুভমেন্ট চালিয়ে যাব।
ঠিক তারা অনেক সময় শোনা গেছে যে অনেকে নিজেকে সেকুলার দাবি করলেও সেইভাবে তারা পাশে থাকে না। এটা যদি না হয়ে থাকে, ঠিক বিগত দিনের নির্বাচনে দেখা গেছে যে সংখ্যালঘুরাই তারা ক্ষমতায় টিকে রেখেছে অনেক রাজনৈতিক দলকে, ঠিক আগামী দিনে কি তারা তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে বলে মনে হচ্ছে?
দেখুন, অ্যাকচুয়ালি দেশের যে অ্যাকচুয়াল আইডিয়া অফ ইন্ডিয়া, দেশের যে সেকুলার ফ্যাব্রিক আছে, এই সেকুলার ফ্যাব্রিককে যারা রক্ষা করবে তারাই হচ্ছে সেকুলার। যারা মুখ থেকে সেকুলার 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 চেঁচাবে তারা কিন্তু সেকুলার নয়। সেকুলার হচ্ছে যারা অ্যাকচুয়াল সেকুলারিজমের উপর বিলিভ করে, যারা সেকুলার ইন্ডিয়া বানাতে চায়। তো আজকে যে বিভিন্ন এজেন্ডাগুলো আমাদের সামনে আসছে, যে বিভিন্ন প্রবলেমসগুলো আমাদের সামনে আছে, এই প্রবলেমসগুলোতে তাদের মুখোশ খুলে যাচ্ছে। যারা নিজেকে সেকুলার বলতো, এতদিন যারা নিজেকে সেকুলার বলে আসতো, সেকুলার বলে তারা তার ভোট ব্যাংক তৈরি করেছে, কিন্তু আজকে তাদের মুখোশ খুলে যাচ্ছে। তাদের যদি মুখোশ খুলে যায় তাহলে আর তারা সেকুলার হিসাবে তাদেরকে চিহ্নিত করা হবে না। আপনারা ইতিমধ্যে জানেন যে নীতিশ কুমার ইফতার পার্টি ডেকেছেন, সব মুসলিম সংগঠনগুলো যৌথভাবে ইফতার পার্টিকে বাইকট করেছে। তারা বলেছে আমরা আপনাদের ইফতার খেতে যাব না, যেহেতু আপনারা আমাদের ভোটে আপনারা জিতেছেন, কিন্তু আপনারা আমাদের হয়ে কথা বলছেন না।
সরকারকে কি বার্তা দিতে চাইছেন আপনাদের এইসব ওয়ার্কশপ, আন্দোলন এসবের মধ্যে দিয়ে?
আমাদের বার্তা খুব স্পষ্ট রয়েছে, এই দেশ হচ্ছে সবার দেশ, কারো একার দেশ নয়। এই দেশ শুধু হিন্দুদের দেশ নয়, এই দেশ শুধু মুসলিমদের দেশ নয়। এই দেশের একটি আইডিয়া অফ ইন্ডিয়া ছিল যে এখানকার ফ্রিডম ফাইটার্সরা দেখেছিলেন। এই আইডিয়া অফ ইন্ডিয়াকে বজায় রাখা হোক এবং একটা সেকুলার ইন্ডিয়া বজায় থাকুক, এটাই আমাদের দাবি হচ্ছে।
আর পাশাপাশি আরেকটা বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের কি কোনো রকম সাড়া পেয়েছেন আপনারা হাইকোর্ট?
পশ্চিমবঙ্গ সরকারকে আমরা ওয়াকফ নিয়ে আমরা ডিমান্ড করেছিলাম, তো তারা আমাদের ডিমান্ডকে সাড়া দিয়েছে এবং আমরা দেখেছি যে ইয়েতে ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলিতে তারা অলরেডি রেজলিউশন পাস করেছে। তো এর জন্যে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা এটাও ডিমান্ড জানাচ্ছি যে আগামীতে যখন এই বিল পার্লামেন্টে টেবল করা হবে, তখন যখন ভোট হবে সেই সময় আমাদের এখানকার যারা এমপিরা রয়েছেন, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা এমপিরা রয়েছেন, তারা ওয়াকআউট না করে, বাইকট না করে যথাযথভাবে তারা ভোটে অংশগ্রহণ করে এই ভোটের এগেনস্টে তারা ভোট করুন, এটা আমাদের দাবি রয়েছে।
স্যার, কোনোভাবে যদি এটা পাশ হয়ে যায়, হ্যাঁ, বিগত দিনে দেখা গেছে বিভিন্ন বিষয়গুলো এভাবে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় থাকবে?
দেখুন, এর আগে কিষাণ বিল পাস হয়েছিল, কৃষকদের বিল পাস হয়েছিল, তারপরে কৃষকরা আন্দোলন করেছে, গভর্নমেন্টকে প্রত্যাহার করতে হয়েছে। আমরাও আন্দোলনে নামব, এটা স্পষ্ট করে দিয়েছে All India Muslim Personal Law Board. এই বিল যদি পাস করা হয় আমরা একটা বড় আন্দোলনে নামব এবং যত অবধি এই বিলটাকে প্রত্যাহার করা না হচ্ছে আমরা আমাদের আন্দোলনকে ঠিক রাখব।
মুসলিম সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মুসলিম সমাজকে সচেতন হতে হবে, মুসলিম সমাজকে আঁখ চোখ খুলে রাখতে হবে এবং আজকে এই বিভিন্ন যে ইস্যুসগুলো আসছে এই ইস্যুসগুলোকে সামনে রেখে তাদেরকে তাদের লাইন অফ অ্যাকশনটাকে ঠিক করতে হবে এবং মুসলিম লিডার্স যারা রয়েছেন তাদেরকেও ঠিকঠাকভাবে মুসলিম উম্মাকে পরিচালনা করতে হবে।
স্যার, আপনার একটু ভালো নামটা বলবেন।
সাদাব মাসুম।